আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, নিশ্চয় আপনারা অবগত আছেন যে গতকালকে আমাদের ফিলিস্তিন মুসলিম ভাইদের প্রতি কিভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে সেই ইসরায়েলি হাইনারা, যেখানে শিশু সহ প্রায় 5 শতাধিক মানুষ শহীদ বরণ করেছেন। এভাবে তাদেরকে যুগের পর যুগ এভাবে হত্যাযজ্ঞ তাদের ওপর চালানো হচ্ছে। কিসের জন্য তাদের ওপর এভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে? এই সাহস তারা পাচ্ছে কোথায়? আজ আমাদের মুসলিমদেরকে দুর্বল ভেবে নিয়েছে, এই জন্য তারা আমাদের ওপর এভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে। আজ মুসলিমেরা পৃথিবীর আনাচে কানাচে এভাবে মার খাচ্ছে। শুধুই ফিলিস্তিনে মার খাচ্ছে বিষয়টি এমন নয়, বরং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও আমাদের মুসলিম ভাইদের প্রতি নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে। বেশ কিছুদিন থেকে লক্ষ্য করে দেখছি যে তাদের মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, তাদের মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এভাবে তারা তাদের প্রতি নির্মমভাবে অত্যাচার জুলুম চাপাচ্ছে। কিন্তু এ অত্যাচার, এ জুলুম আর কতদিন চলবে? হে মুসলিম ভাইয়েরা, এখন ঘরে বসে থাকার সময় নেই। যে ইসরায়েলি বাহিনীরা আমাদের মুসলিমদেরকে এভাবে নির্মমভাবে হত্যা করছে, এ হত্যাযজ্ঞ আরও বেড়েই চলছে। কিন্তু এ হত্যা করার সাহস তারা পাচ্ছে কোথায়? সাহস পাচ্ছে এই জন্য যে আমাদেরকে দুর্বল ভাবছে। আমরা মুসলিমরা আমাদেরকে দুর্বল ভাবার কারণে তারা আমাদের প্রতি এভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে। কাজেই পৃথিবীর মানুষ, আমরা মুসলিমরা যদি এখনও না রুখে না দাঁড়াই, এমন একটি দিন আসবে এমন একটি দিন আসবে যা আমাদের প্রতিও হত্যাযজ্ঞ চালাবে। কাজেই পৃথিবীর মানুষ ঘরে বসে থাকার সময় নেই। আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন, নিজেদের ভিতরে ঐক্যবদ্ধতা অর্জন করুন। যদি আমাদের মাঝে ঐক্যতা অর্জন না করতে পারি, তাহলে আমাদেরকে এভাবে দিনের পর দিন এভাবে আমাদের উপর জুলুম চালাবে। কাজেই আসুন আমরা অতি শীঘ্রই রাস্তায় বেরিয়ে আসি, দল মত নির্বিশেষে আমাদের মাঝে ঐক্যবদ্ধতা অর্জন করে আমরা জিহাদের ডাক দিই। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার ভিতরে জিহাদের কোনো আশা আকাঙ্ক্ষা থাকলো না, যার ভিতরে জিহাদের কোনো তামান্না থাকলো না, এমন অবস্থায় সে মৃত্যুবরণ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুনাফিকি মৃত্যুদান করবেন। কাজেই পৃথিবীর মানুষ, আপনারা কি মুনাফিকি হয়ে মৃত্যুবরণ করতে চান? যদি মুনাফিকি হয়ে মৃত্যুবরণ না করতে চান, তাহলে আজই আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন। আমরা জিহাদের ঘোষণা দিই। যতদিন পর্যন্ত আমরা এর পাল্টা বিরোধিতা না করব, ততদিন পর্যন্ত ইহুদির বাচ্চারা সাবধান হবে না। কাজে ইহুদিদেরকে যদি সতর্ক সাবধান করতে চান, আজই আসুন, আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন। কেননা বিজয় হচ্ছে আমাদের মুসলিমদের কাছে, বিজয় আমাদের মুসলিমদের কাছে। আমরা মুসলিমরাই বিজয় অর্জন করব। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত মুসলিম এবং মুসলিম এবং ইহুদিদের মাঝে যুদ্ধ সংঘটিত না হবে। যখন আমরা মুসলিমরা এবং ইহুদি খ্রিস্টানরা যখন যুদ্ধে লিপ্ত হয়ে যাব, তখন আমাদের হাতে বিজয় চলে আসবে। কেননা যখন আমাদের ইহুদিরা যখন মুসলিমদেরকে দেখবে, তখন ইহুদিরা গাছের তলে কিংবা পাথরের আড়ালে লুকিয়ে যাবে। আমরা যখন সেই পাথর কিংবা গাছের আড়ালে যাব, তখন সেই পাথর এবং গাছেরা বলবে, ও মুসলিম ভাই, আমার দিকে আসো, আমার পিছনে এই ইহুদি লুকিয়ে আছে, তাকে ধরো, তাকে হত্যা করো। এভাবে পাথর এবং গাছ আমাদের পক্ষে সাক্ষী দিবেন। কাজেই বিজয় আমাদের হাতেই রয়েছে। আমরা বিজয় অর্জন করতে পারছি না এই জন্য যে আমাদের মাঝে আজ ঐক্যবদ্ধতা নেই। আজ দেখুন যে 150-200 বছর পূর্বে এই পৃথিবীকে, সারা পৃথিবীকে আমরা মুসলিমরা শাসন করেছি, অথচ এমন একটি দিন চলে এসেছে যা ইহুদি খ্রিস্টানরা আমাদের এখন শাসন করছেন। পুরোপুরি ভিন্ন হয়ে গেছে আজকে। যদি আমরা ইহুদি খ্রিস্টানদেরকে শাসন করতে চাই, তাহলে আমাদের হাতে ক্ষমতা নিতে হবে, আমাদেরকে ক্ষমতা অর্জন করতে হবে। কাজেই প্রিয় মুসলিম ভাইয়েরাম, ঘরে বসে থাকার সময় নেই। আমরা যদি ঘরে বসে থাকি, তাহলে এমন একটি দিন আসবে যে সারা পৃথিবীর মুসলিমদেরকে তারা দুর্বল ভেবে নেবে। তারা দুর্বল ভেবে আমাদের পৃথিবীর যে কোনো মুসলিম রাষ্ট্রে তারা হত্যাযজ্ঞ চালাবে। কাজেই এভাবে তাদেরকে আর হত্যাযজ্ঞ চালাতে দেওয়া যাবে না। অতি শীঘ্র এটা রুখে দিতে হবে। রুখে দেওয়ার জন্য আমরা মুসলিমদের মাঝে ঐক্যবদ্ধতা, ঐক্য বর্ধতা অর্জন করতে হবে। যদি আমরা নিজেদের মাঝে ঐক্য অর্জন না করতে পারি, তাহলে আমাদেরকে তিলে তিলে তারা ইহুদি খ্রিস্টানরা শেষ করে দেবেন। কাজেই প্রিয় মুসলিম ভাইয়েরা, আসুন, নিজের ভিতরে জিহাদের আশা আকাঙ্ক্ষা তৈরি করুন, নিজেদের মাঝে ঐক্য অর্জন করুন। কাজে আসুন, আপনারা মুসলিমরা ঘর থেকে বেরিয়ে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলান নবী।